বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির দুই দুইটা নোয়া গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই ভিডিওতে। বাট ভিডিওটা শুরু করার আগে একটা ইনফো আপনাদের না জানালেই না, আমরা আজকে এমন একটা প্রতিষ্ঠানে এসেছি যেখানে একই সাথে দুই ধরনের সুযোগ কিন্তু আপনারা পাবেন।
এছাড়া হলো আপনি আমার থেকে খুব সামান্য পরিমাণ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে ব্যাংক লোনের ব্যাংক লোন করে দিয়ে আমরা গাড়ি গাড়ি সেল করে থাকি।
জানাই রাখতেছি যে এইখানে যদি আসেন আপনারা কিন্তু পুরাতন গাড়িও পারচেস করতে পারবেন বেস্ট কোয়ালিটির মধ্যে।
আর দুটো গাড়ির মধ্যে একটা হলো টয়োটা নোহা ডাব্লিউ এক্সবি দুই হাজার বিশের মডেল, আরেকটা হলো টয়োটা বক্সি কিরামিকি টু।
জি
এই দুটি হলো টয়োটা নোহা আর বক্সির মধ্যে হাই হাই প্যাকেজের গাড়ি। দুটি গাড়ি হলো ফুল লোডেড ভাবে জাপান থেকে এসেছে।
জি
যেমন যদি টয়োটা নোহাটা নিয়ে বলি, এটা হলো ডাব্লিউ এক্সবি দুই হাজার বিশের মডেল, পার্ল কালার। এটা সামনে যদি আপনি দেখেন, সামনে খুব সুন্দর একটা ক্রোম ফিনিশ আছে, নিচে একটা সুন্দর আপনার হলো ক্রোম ফিনিশের কিট আছে। পাশে যদি দেখি আমি, পাশে যদি আপনি দেখতে চান, পাশে খুব সুন্দর একটা বডি কিট আছে।
হুম
প্লাস এটা লাইট গুলো কিন্তু ব্ল্যাক হাউজিং করা।
মাশাআল্লাহ, মানে লুকসটা আরো বেশি একটু বেটার কোয়ালিটির করছে।
জি জি জি
আমি একটু আংশিক একটা জিনিস দেখাই, যেমন এই নোয়াটাই দেখেন, এইটা বডি কিট সহ আসছে, গ্রেডটা বেশ ভালো। এই সেম গ্রেডের মধ্যে যদি আমি একটু লোয়ার গ্রেডে যাই, দেখেন আপনি লুকসটা কিন্তু এরকম পাচ্ছেন। সো এখান থেকে কিন্তু আপনি এইখানে ডেভেলপ হচ্ছেন, বুঝতে পারছেন। বাজেটও কিন্তু খুব বেশি বাড়তেছে না, সামান্য কিছুই বাড়বে, বাট কোয়ালিটির দিক থেকে কিন্তু টেন টাইম বেটার আসলে দিবে আসলে, তাই না?
জি জি জি
যাই হোক, লাইট গুলো ধরে যদি আমরা দেখাই, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন এটা, যেটা আসলে সত্যিকার অর্থে একটা ফ্যামিলি কার হিসেবে দারুণভাবে মানিয়ে দেয়।
জি
অনেক ভাই আসে যে একটা অফিস ডিউটির জন্য গাড়ি খুঁজে, অনেকে আছে ফ্যামিলি মেম্বার বেশি, নিত্য নতুন চলাচলের জন্য একটা গাড়ি খুঁজে। সো এই ধরনের একটা গাড়ি কিন্তু তাদের জন্য বেস্ট পসিবল একটা গাড়ি আসলে হতে পারে।
জি
তো ভাই এটার মডেল কত ছিল?
এটা হলো দুই হাজার বিশের মডেল, আঠারোশো সিসি hybrid গাড়ি।
জি জি
আর এটাতে হলো আপনার পাশাপাশি আপনার তো বাইরের লুক দেখলেন, এটা ভিতরে হলো আপনার ক্যাপ্টেন সিট আছে।
জি জি
এখানে আপনি খুব আরামদায়ক একটা সিট পাবেন। এখানে আপনি যদি লং ট্যুরে যান বা ইয়ে করতে চান, এখানে আপনার দুটো হ্যান্ড রেস্ট আছে, হ্যান্ড রেস্টে খুব আরাম করে বসতে পারবেন।
জি মানে দেখা গেছে লম্বা যখন জার্নিটা করতেছে, জার্নি ক্লান্তিটা কিন্তু ওইভাবে আসবে,
হ্যাঁ, চাইলে আপনি পুরো সিট এভাবে শোয়াই ফেলতে পারবেন। আবার হ্যাঁ, আপনি চাইলে সামনে নিতে পারবেন, আবার পিছনেও নিতে পারবেন।
ঘুমানো সম্ভব এখানে। আমি একটু দেখাই, যে দেখেন খুবই ফ্লেক্সিবল আসলে সিটগুলো।
পুরো একটা কমফোর্টেবল একটা কার। আপনি যখন একটা এটাকে নিয়ে একটা লং জার্নিতে যাবেন বা ডেলি ড্রাইভ ইউজ করবেন, খুব সুন্দর ইয়ে থাকে।
জি,
এছাড়া এখানে হলো আপনার পিছনে রেয়ার এসি ইয়ে আছে, এসি কন্ট্রোলার গুলো আছে। আপনি এখান থেকে আপনার পিছনে এসি গুলো কন্ট্রোল করতে পারবেন। পিছনে এখানে এসি ভেন্ট গুলো আছে, এই জায়গায় একটা আছে,
মানে সিট অনুসারে একটার পর একটা দুই সাইডেই কিন্তু আছে।
হ্যাঁ দুই সাইডে আছে। প্লাস আপনি যদি সামনে আমি যদি দেখাই আপনাকে, সামনের সিটটা খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
সামনে এই জায়গায় একটা ফেব্রিক্সের ফিনিশ আছে।
হুম,
পাশাপাশি সামনে যদি আমি বসি, সামনেও এখানে হ্যান্ড রেস্ট আছে আপনার।
গাড়িটা মোটামুটি বসে ক- ইয়া, খুবই কমফোর্টেবল।
মানে কমফোর্টেবলি আসলে সবগুলো সিটই বসা যায়। জি।
হ্যাঁ, আর পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর বড় একটা মনিটর এসেছে। এই মনিটরটা কিন্তু সব এই ডাব্লিউ ইয়াতে আসে না, নোহাতে আসে না, শুধুমাত্র ডাব্লিউ এক্সবি প্যাকেজে আসে।
আর এটাতে আপনার অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই তো সাপোর্টেড, তাই না?
জি জি, দুটাই সাপোর্ট করে।
জি। সো ইন্টেরিয়র সেগমেন্টটা নিয়ে আসলে বিস্তারিত অনেক কথাই বলার আছে, চলো থামাই দিই। এই যে দেখেন,
তো এখান থেকে যদি আমি নামিয়ে দিই, এখন পুরো গাড়ি সেভেন সিটার হয়ে গেল। তারপরও দেখেন পিছনে কিন্তু খুব সুন্দর একটা ট্রাঙ্ক স্পেস রয়ে গেছে।
এবং এখানে যদি চাই আসলে দেখেন আপনারা যে কোনো ধরনের ব্যাগ ক্যারি করতে পারবেন।
এখানে প্লাস এখানে আপনার এক্সট্রা একটা স্পেয়ার টায়ার টায়ারও কিন্তু জাপান থেকে এসে পড়ছে, যেটা এখন সচরাচর আসে না।
জি, বাট এই গাড়ির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন, এটা একটা ভালো বিষয়।
এই জি
তো যাই হোক, খুব সুন্দর বেসিক জিনিসগুলো আমরা কিন্তু দেখে নিলাম। আর চাকাগুলো যদি বলি, রিমগুলো সহ হয়তো অরিজিনাল আসছে, তাই না? এইভাবে।
হ্যাঁ, রিমগুলো ষোলো ইঞ্চির খুব সুন্দর অ্যালয় রিম।
জি,
এই রিমগুলো শুধুমাত্র ডাব্লিউ এক্সবি প্যাকেজের সাথেই আসে।
মাশাআল্লাহ, দেখেন লুকসটা কিন্তু অনেক দারুণ ভাবে বানিয়েছে। টোটাল বডি কিট কন্ডিশন বলেন, তারপরে রং এবং এই রিমগুলোর ডিজাইন ডিফারেন্ট একটা টোন দিচ্ছে পুরো গাড়িটায়, সেটা কিন্তু আমরা সামনাসামনি অবলোকন করতে পারছি।
জি, আচ্ছা,
যেটা বলছিলাম যে আমরা ইন্টেরিয়র সেগমেন্টটা সম্বন্ধে আরো কিছু তথ্য এই পাশ থেকে জানাবো। সো ফার্স্ট অফ অল আমরা একটু দেখাই মাইলেজটা কত আছে। আমরা দেখতে পাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার সামথিং, যেটা আছে এটাই অরিজিনাল, আপনারা পেপার চেক করে নিতে পারবেন। এর পাশাপাশি এই দুইটা সিটে কিন্তু আপনারা হিটার সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কন্ট্রোল করতে পারবেন এখান থেকে, সিট হিটারের বাটন গুলো আপনারা লো অথবা হাই নিজেদের মতো করে করতে পারবেন।
এই গাড়িটা হলো প্রাইস আপনার ইয়া, মাত্র ছয় লক্ষ টাকা দিবে, কিছু ডকুমেন্টস দিবে, আমি নিজে আপনাকে হলো ব্যাংক লোন করিয়ে দিব পাঁচ বছরের জন্য, প্রত্যেক মাসে আপনারা কিস্তি দিবেন।
জি। সো দর্শক শুনে নিলেন, আপনার যদি মাসিক ইনকাম ভালো হয় বাট একসাথে হয়তো পঁয়ত্রিশ বা ছত্রিশ লাখ টাকা ক্যাশ নাই, আপনি সেক্ষেত্রে যেটা করতে পারেন যে মাত্র ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন। চাইলে আপনি আরো ডাউন পেমেন্ট অ্যামাউন্ট বাড়ায় নিতে পারেন, দশ লাখ পনেরো লাখ করতে পারেন।
জি,
সেক্ষেত্রে কি হবে, আপনার মান্থলি যে আহ, কিস্তির যে অ্যামাউন্ট আছে সেটা কিন্তু অনেক কমে।
কমে যাবে।
সেই সুযোগটা কিন্তু আপনারা সিমিলারলি এই গাড়িটা তো পাচ্ছেন। আপনারা দেখেন যে গাড়িটা নিয়ে কথা বলছি এটা কি গাড়ি আমাদেরকে বলেন।
এটা টয়োটা ভক্সি কিরামিকি টু, দুই হাজার বিশের মডেল, ফোর পয়েন্টের গাড়ি, ঠিক আছে।
জি
এটার মধ্যে নাই এমন কিছু নাই, জাপানে টয়োটা ভক্সিতে যা কিছু আসার দরকার সবকিছু এটার মধ্যে পাবেন। এটা আপনার লুকের কথা বলেন, ভিতরে ভিতরে বলেন, এমন কিছু নাই এটার মধ্যে নাই। আমি যদি আপনাকে ফ্রন্টে থেকেই দেখাই, আপনি ফ্রন্ট থেকে দেখেন, আপনার এটার একটা খুব সুন্দর কিন্তু সামনে ক্রোম ফিনিশিং আছে, দুই পাশে দুটো ক্রোম ফিনিশিং, নিচে প্লাস ক্রোম ফিনিশিং কিট করা।
জি, আমরা শুরু করি এটা নিয়ে একটু কথা। জি
এ হলো সামনের লুক। আপনি যদি গাড়ির হেডলাইটটা দেখেন, টোটালি ব্ল্যাক হাউজিং করে তিনটা দুটো হ্যালোজিন লাইট দেওয়া।
হুম
এই গেল এটা। আপনার গাড়ির সাইডে ফুল সাইডে কিট করা, অ্যালো রিমগুলো ষোলো ইঞ্চি। এবং গাড়ির পিছনে যদি আমি আসি, পিছনে খুব সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবে।
এখানে খুব সুন্দর একটা স্পয়লার আছে, নিচেও খুব সুন্দর করে কিট করা আছে গাড়িতে।
মানে পুরো বডি সেটআপটা যদি আমি বলি, একটা বক্সি নেওয়ার ক্ষেত্রে আপনারা যদি একদম আপডেট ভার্সনের বডি কিট সব চান, সেই গাড়িটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখতে পারেন, তাহলে ফিল করতে পারবেন যে আসলে আমরা কি নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
আচ্ছা, এটার বেসিক প্যাকেজ কিন্তু এটা।
তো
আপনি তাহলে দুটো যদি পাশাপাশি রাখেন তাহলে বুঝতে পারবেন দুটোতে কত ডিফারেন্স আছে।
জি আপনি দেখেন জাস্ট এটাতে আপনারা ন্যাচারাল পাচ্ছেন, এটাতে কিন্তু এক্সট্রা কোনো বডি কিট নেই, বাট এইটার লুকসটা আর ওইটার লুকসটা আমরা কিন্তু বুঝতেই পারছি আসলে তফাৎটা কিন্তু হিউজ, তাই না?
হ্যাঁ, এটা পুরো,
তো সেক্ষেত্রে বাজেট কিন্তু খুব বেশি বাড়াতে হবে না, বাজেট হয়তো সামান্য কিছু এদিক ওদিক, বাট আপনি কোয়ালিটির দিক থেকে কিন্তু বেস্টটাই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা জি।
তো যাই হোক।
আচ্ছা, এখন যদি আমি আসি গাড়ি, আমি যদি আপনাকে গাড়ির ভিতরটা দেখাই, ভিতরটা দেখলে আপনি দেখতে পাবেন এটা কিন্তু দুই ডোরই পাওয়ার।
জি
জাস্ট হ্যান্ডেলটা ধরে টেনে ছেড়ে দিবেন, এটা দুই ডোরই পাওয়ার।
জি
এটা সিটগুলো যদি দেখে আমি, এটা সিটগুলোও আপনার খুব সুন্দর একটা সিট। এখানেও আপনার বসে খুবই কমফোর্টেবল ভাবে আপনি বসতে পারবেন। আপনার দুই পাশে হ্যান্ডরেস্ট আছে, পাশাপাশি আপনি সিটগুলোকে সামনে পিছনে নিতে পারবেন। এটাকে চাইলে আপনি পুরো দমে একবারে শোয়া ফেলতে পারবেন, আবার ইয়েও করতে পারবেন। আর এটার সব থেকে মজার ব্যাপার যেটা হলো, আপনার এখানে পিছনে ডুয়েল এসিটা কিন্তু সফট টাচ।
হুম
পাশাপাশি এটা হলো, এটা সব থেকে বড় আকর্ষণ, আপনার ভিতরে কিন্তু টিভি আছে। আপনি কোথাও ট্যুরে গেলেন বা কোথাও ঘুরতে গেলেন, মন চাইলে একটা ছবি দেখবো বা একটা নিউজ দেখবো, আপনি কিন্তু এখানে টিভি থেকে দেখতে পারবেন।
আমি একটু দেখাই, আসলে মূল বিষয় হচ্ছে আপনি যদি ড্রাইভিং এরিয়ায় ড্রাইভারের পাশের যদি মনিটরটা দেখেন, যদি এটা আপনি ইউজ করতে হয় এখান থেকে কিন্তু আপনি কমফোর্টেবলি দেখতে পারবেন না, তাই না?
জি
বাট আপনি যখন এইটা ইউজ করতেছেন, আপনি এখানে এই যে ভাইয়া যখন সিটটা আরো নিচে নামাচ্ছে, একটু ভাইয়া যদি নামান নিচে, এই যে দেখেন আপনি কিন্তু যে কোনো অ্যাঙ্গেল থেকে একদম বেস্ট পসিবল ভিউটাই কিন্তু পাচ্ছেন, যেটা আপনার জন্য এক্সট্রা একটা চার্জ।
জি, মনে হবে নিজের নিজের রুমে বা নিজের ড্রয়িং রুমে ছুঁয়ে আমি টিভিটা দেখতেছি।
জি জি অবশ্যই।
এটা এত সুন্দর লাগে, আমি নিজেও এটা এক্সপিরিয়েন্স করছি, খুবই ভালো লাগে যখন আমি একটা মুভি বা কিছু দেখি।
জি
প্লাস এটাতে যদি আমি সাউন্ড সিস্টেমের কথা বলি, এখানে আপনার টোটাল আটটা স্পিকার আসছে।
জি
আপনি গাড়ি যেখানেই থাকবেন ওখানেই মনে হবে আপনার পাশে একটা স্পিকার বাজতেছে।
মানে একটা সারাউন্ডিং সাউন্ড ভাইব্রেশন আসলে ফিল হবে।
হ্যাঁ, সারাউন্ডিং, যেমন এখানে দুটো আছে, সামনে দুই দরজায় দুটো আছে, এই দরজায় দুটো আছে, পিছনে দুটো।
জি এই পাশে একটা আর এবং এই পাশে একটা, মানে ওভারঅল পুরো
পুরা গাড়িতে সাউন্ড সিস্টেম। আপনি যখন গাড়িটা নিয়ে বের হবেন, গাড়িতে আপনি গান বা গান ছাড়েন বা মুভি দেখেন, মনে মুভি দেখতে বসলে আপনার মনে হবে আপনি থিয়েটারে বসে মুভি দেখতেছেন, পুরো এমন একটা ফিল পাবেন আপনি।
গাড়িটাতে আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সামনের দিকে আসবো, দেখি এই পাশে কিরকম পাচ্ছে দর্শকরা। সো দেখে তো ভালোই লাগতেছে ইনশাআল্লাহ। আর ডাউন পেমেন্টের দিকে আসি, এটা তো ছয় লাখ টাকা দিয়েছিলাম, এটাও কি তাহলে ছয় লাখ দেওয়া যাবে ইনশাআল্লাহ?
এটাও ছয় লাখে, এটাও ছয় লাখ ডাউন পেমেন্টে আমি দিয়ে দিব।
তাহলে দুইটাই ছয় লাখের মধ্যেই দেওয়া গেল।
আর আপনার শুধুমাত্র কিছু নিজস্ব ডকুমেন্ট আনবেন, যে ওগুলো আনলে আমি ব্যাংকে থেকে আপনার লোন করায় দিব, আপনার কোনো হ্যাসেল করা লাগবে না, কোনো ইয়ে লাগবে না।
জি
তিন থেকে সাত দিনে আপনি লোন করে ফেলতে পারবেন।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদের ইনফো গুলো শেয়ার করার জন্য। আর আমরা শুধু এটাই না, এটা জাস্ট পার্ট ওয়ান দিয়ে শুরু হলো, আমরা বাকি গাড়িগুলো নিয়ে কিন্তু একের পর এক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো।
জি
আপনারা আমাদের চ্যানেল পেজ ভিজিট করে থাকেন, আপনারা এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি পেতে চলেছেন আজকে।
জি ইনশাল্লাহ।
সো যারা যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেবো। যাওয়ার আগে আরেকবার ঠিকানাটা জানতে চাই ভাইয়ের কাছে।
আমার ঠিকানাটা হলো ইয়া, রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে।
জি,
আপনি যদি এখান থেকে দেখেন, এদিকে হলো রামপুরা বাজার, ইয়া ব্রিজ, রামপুরা ব্রিজ থেকে জাস্ট দুই মিনিট সামনে আসলেই এই জায়গায় আপনি আমার এই ইয়াটা পাবেন, শোরুমটা পাবেন।
একদম এটা মেইন রোডের উপরেই আসলে।
একবারে মেইন রোডের উপরে। জাস্ট আপনি এদিকে তাকালে এখানে একমাত্র একটাই শোরুম আছে, এখানে আসলে আপনি আমার শোরুমটা দেখতে পারবেন।
তো ধন্যবাদ ভাই। আর স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এটাতে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ সম্ভব।
জি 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 জি
তো আপনারা আসেন, আমার কথা একটাই, যদি আপনি পুরাতন অথবা নতুন রিকন্ডিশন অথবা জিরো মাইলেজের জাপানি গাড়ি নিতে চান, আসেন সরাসরি দেখেন, পছন্দ হলে বাজেট হলে কিনে নিতে পারবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।